রোজা উপলক্ষে আমি কিছু জিনিস অর্ডার দিয়েছিলাম বাসা ডেকোরেশনের প্লাস আমার প্রয়োজনীয় কিছু জিনিস। তো আমি ভাবছিলাম এটা রোজার মধ্যে আসবে, কিন্তু আমি এটা রোজার আগেই পেয়ে গেছি। তো প্রথমে আমি একটা fake fake flower plant pot খুললাম। তো এইটা আমি মনস্টার আমার একটা আর্টিফিশিয়াল গাছ আছে ওইটা সেট করার জন্য নিছি। এটা কোথাও সেট হচ্ছিল না, তো এইটা একদম এই পটটাতে সুন্দরভাবে সেট হয়েছে। তো এই ফেক ফ্লাওয়ার প্লান্টটা দূর থেকে একদম রিয়েল মনে হয়, আর্টিফিশিয়াল যে এটা মনেই হয় না। আর এই পটে দেওয়ার পর তো আরও মনে হইতেছিল রিয়েল। একটা স্টিলের স্প্যাচুলা নিছি যেন ভাজাভাজি করার সময় উল্টানো যায় সুন্দরভাবে। আর এটা নিছি আমার গাছের ডাল ভালোভাবে সেট করার জন্য। আর এটা আমি সেট করছিও গাছ খুব ভালোভাবে এটা দিয়ে। তারপর একটা পেন্সিল লাইনার নিলাম। এটা আমি যদিও পেন্সিল লাইনার আগে কখনো ইউজ করি নাই, এটাই প্রথম। তারপর ইনার চুল আমার চুল দুজনেরই কার্লি, তার জন্য একটা হেয়ার ওয়াক্স স্টিক নিছি আর কয়েকটা লিপ বাম। রাফ ইউজের জন্য আমি একটা শো চাচ্ছিলাম, কিন্তু কোথাও আমার মন মতো পাইতেছিলাম না। তো অনলাইনে আমি পাইছি আর সাইজও ঠিকঠাক পাইছি, তার জন্য অনলাইন থেকে আমি একটা জুতাও নিছি। যার জন্য আমি একটা পেপার ব্যানার নিছি Ramadan করিম। তারপর আমি লাইটিংয়ের জন্য একটা লাইটের সেট অর্ডার দিছি, এটা ভালোই লম্বা। আর এই ট্রেটা নেওয়া হয়েছে খেজুর আর ফ্রুট রাখার জন্য। এটাতে রাখলে অনেক সুন্দর লাগে, আমি রিভিউতে দেখছি, তার জন্য এটা অর্ডার দিছি। আর এটা দেখতেও সামনাসামনি সুন্দর। আর এই যে সাদা কালার টিউলিপটা অনেক দিন ধরে ভাবতেছিলাম নিব, আমার পিঙ্কটা আছে কিন্তু এটা ছিল না। তারপর ইনার জন্য আমি গামি বানাবো, এই জন্য আমি একটা মোল্ড নিছি আর কয়েকটা হেয়ার ব্যান্ড, এটা এগুলো সবই ইনার জন্য। আর এগুলো অনেক সুন্দর, কয়েকদিন ধরে ভাবতেছিলাম নিব, তো এটা ইনারকে পরেও দেখছি অনেক সুন্দর লাগে। চা, কফি আর চিনির একটা সেট, এটা আমি কয়েকদিন ধরে ভাবতেছিলাম নিব, তার জন্য কার্টে অ্যাড করে রাখছিলাম। আর কার্টে যদি অনেক দিন ধরে একটা কিছু অ্যাড করে রাখা হয়, না নেওয়া হয়, সেটাতে অফার দেওয়া হয়। আর আমি এই সেটটাতে একটা অফার পাইছিলাম, এই সেটটার দাম হলো বারো পাউন্ড, কিন্তু আমি অফারে পাইছিলাম চার পাউন্ডে। তারপর একটা কাচের জার নিছি, এটা হলো গিয়ে রোজায় শরবতের জন্য, কারণ এটাতে শরবত রাখলে অনেক সুন্দর লাগবে দেখতে, তো এই জন্য এটা নেওয়া। কিন্তু এটা খুবই পাতলা, অত বেশি মজবুত না এটা। তবে এইটাও আমি অফারে পাইছিলাম, আমার মানে হাফ প্রাইসে পাইছিলাম। আর এটা প্যাকেজিংটাও ছিল অনেক সুন্দর। তারপর এই যে রাত্রেবেলা আমরা লাইটিং করছিলাম, জানলা বাহির থেকে যেন দেখা যায়।
ক্রিসমাসে
সবার জানালায় জানালায় Decoration করা থাকে, এরকম লাইটিং করা থাকে। সেই থেকে আমি ভাবছিলাম যে আমাদের বাসায়ও ঈদে আর রোজায় এরকম লাইটিং করব।
আমাদের
রোজার আর মাত্র বাকি একদিন, তার জন্য আগে থেকে সব Decoration শেষ করে ফেলছি আর পেপার ব্যানারটাও সেট করে ফেলছি।